নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি ভবানীপুর ক্লাবের শীর্ষকর্তা সৃঞ্জয় বসুর সঙ্গে মধ্য কলকাতায় তার অফিসে। আজকেই ভবানীপুর কিন্তু একটা জয় পেয়েছে সুরুচির বিরুদ্ধে, 4-1 গোলে জয়, এবং প্রবলভাবে রয়েছে লিগ চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে। তাদের সাথে East Bengal এর খুব গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি, ডিসাইডিং ফ্যাক্টর কিন্তু ওই ম্যাচটাও, যেরকম East Bengal ডায়মন্ড হারবার ম্যাচও একটা ডিসাইডিং ফ্যাক্টর। আগামীকাল কাস্টমসের বিরুদ্ধে শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার খেলছে, সেই ম্যাচের দিকে আমাদের রাজি থাকবে। এখন দেখতে হবে যে এই যে ম্যাচটা জিতে তোমরা আজকে গেলে যে জায়গাটায় কলকাতা লিগ রয়েছে, সেটা যে তুল্যমূল্য লড়াই চলছে তিন প্রধানের মধ্যে, সেই ব্যাপারটা।
ভালো লাগলো যে আপনি আমাদের প্রধানের জায়গায় দিয়েছেন। আমরা ছোট টিম এবং সেই ছোট টিম হিসেবেই থাকতে চাই। সো ভালো খেলছে টিম, এটাই। দেখুন, চ্যাম্পিয়নশিপ লড়াইতে আছে কিনা আমিও প্লেয়ারদের বলেছি এটা মাথায় না রাখতে, জাস্ট নিজেদের খেলাটা খেলতে, তাতে যা হবার হবে। সো যদি আরও দুটো ম্যাচ বাকি আছে, সো আশা করি তারা ভালো খেলবে, তারপরে যা হবার হবে।
পাশাপাশি ডায়মন্ড হারবারের সঙ্গে East Bengal এর খেলা নির্ধারিত আছে 25 তারিখ, তারপর East Bengal এর সঙ্গে ভবানীপুরের ম্যাচ রয়েছে, একেবারে শেষ ম্যাচ। এখানে এই দুটো ম্যাচের ক্ষেত্রে ভবানীপুর এবং East Bengal ম্যাচের ক্ষেত্রে একটা আবেদন করেছে ডায়মন্ড হারবার, এই ম্যাচ দুটো স্থগিত রাখা হোক, এই ম্যাচ দুটো যেন পরে দেওয়া হয়। তাদের I league 3-র খেলা শেষ হচ্ছে 4 অক্টোবর, তারপরে দিলে ভালো হয়। কারণ আমরা একটা, ওদের বক্তব্য একটা দল উঠে আসছে, এটা তো বাংলার ফুটবলকেও রিপ্রেজেন্ট করছে এই মুহূর্তে আই লিগে, কারণ সেকেন্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশনে কোনো টিম নেই।
দেখুন, আমাদের সাথে তো আর ডায়মন্ড হারবারের খেলা নেই, এবং ডায়মন্ড হারবারের দুটো খেলা যেটা আছে সেটা আইএফএ চাইলে একটু বিচার বিবেচনা করতেই পারে, কারণ ডায়মন্ড হারবার সত্যি ভালো খেলছে এবং যদি আপনি দেখেন সুপার সিক্সে আমরা ডায়মন্ড হারবার, East Bengal এই তিনটে টিমই খুব ভালো খেলছে। সো তাদের বাংলার ফুটবলের স্বার্থে যদি একটা টিম I league 2-এ যায়, সেখান থেকে পরবর্তীকালে এটা একটা পদক্ষেপে আমার মনে হয় যে সকলেরই ডায়মন্ড হারবারের পাশে দাঁড়ানো উচিত, কারণ বাংলার যে টিমই যাবে একটা জাতীয় স্তরের কোনো জায়গায়, সেখানে আমাদের বাঙালি হিসেবে কর্তব্য যে তাদের সাপোর্ট করা। কিন্তু আমি জানি না এখন আইএফএর কি স্ট্রাকচার আছে, কি ওরা ভাবনা চিন্তা, কিন্তু ওরা যদি পারে একটু এটাকে ফেভারেবল ভাবে দেখলেই ভালো, যাতে ডায়মন্ড হারবারের দুটো ম্যাচকে একটু অ্যাডজাস্ট করা যায়।
ভবানীপুর তো গতবারে ক্রিকেটে ত্রিমুকুট জিতেছিল, এবার পুজোর আগেই ক্রিকেট সিজন শুরু হচ্ছে, যেটা সামথিং ডিফারেন্ট। এর আগে আমরা দেখতাম যে পুজোর পরে কালী পুজোর কাছাকাছি ক্রিকেট মরশুম শুরু হতো পশ্চিমবাংলায়। এবার পিশন ট্রফির খেলা 1 অক্টোবর থেকে। ভবানীপুর কতটা প্রস্তুত এই জায়গাটা?
দেখুন, এখন অ্যাকচুয়ালি এটা একটা বিনা প্রস্তুতিতে খেলা প্রায়, কারণ অবশ্য অন্য প্লেয়াররা, আজ প্লেয়াররা রঞ্জিত, আমাদের অভিমন্যু ঈশ্বরনকে আমরা পাবো না, আমরা বিবেককে পাবো না, কারণ বিবেক চলে যাবে রেল খেলতে, ঈশ্বরন ইরানি ট্রফিতে যাবে মোস্ট প্রবাবলি, কারণ ওর যা পারফরমেন্স এখন। তো আমাদের দেখছি আমরা যদি অন্য প্লেয়ার আনা যায়, আর আমরা অ্যাকচুয়ালি এই সময় বৃষ্টি এত জোর, কোনো প্রস্তুতিরও তো তেমন হয়নি, এবং আমরা চিরকাল দেখে এসেছি যে ক্রিকেটটা শুরু হতো নভেম্বরে, একটা টাইম দেয়া হতো প্র্যাকটিসের জন্য। এটা একটা সিজনের আগে পিশন ট্রফি আগের বছর হয়নি, এখন সিএবি করতে চাইছে, তো দেখা যাক কিভাবে এগোয়। আমরা তেমন এটাকে কিছু গুরুত্ব দিচ্ছি না স্যার, কারণ এইভাবে প্র্যাকটিস ছাড়া সিজনের প্রথমেই একটা বাইরের প্লেয়ার এনে টিমে কতগুলো প্লেয়ার পাওয়া যাবে এখন, কারণ সবাই রঞ্জি ট্রফি, বাইরের টিমও রঞ্জি ট্রফির দিকে তাকিয়ে আছে, সেটাও দেখা। কিন্তু আশা মানে এই এটা পরের দিকে করে একটা প্রপার ক্যালেন্ডার করে করলে ভালো হতো, কিন্তু যখন হচ্ছে তখন খেলতে হবে, কিন্তু অ্যাজ সাচ এটা না হলেই ভালো হতো।
Football team after Kolkata league, তারপর কি এই টিমটা কি কোনো টুর্নামেন্ট খেলার?
দেখুন, এক্ষুনি তো আমরা কলকাতায় টিম এ নিয়েই কনসেন্ট্রেট করছি। এরপরে যদি আমরা অল ইন্ডিয়া বেসিসে কোনো টুর্নামেন্ট আছে সেগুলো আমরা দেখব, কারণ এতদিন তো জানতাম না কলকাতা লিগটাই কবে শেষ হবে। তবে একটা কথা আমি বলতে চাই যে আইএফএ সত্যি একটা ভালো কাজ করেছে যে অন্তত একটা 30 সেপ্টেম্বরের মধ্যে লিগটাকে শেষ করতে সফল হয়েছে, এবং এতে সব টিমই তাদের পাশে দাঁড়িয়েছে, এবং এটার জন্য কিন্তু আইএফএর প্রেজেন্ট টিমকে সত্যি সাধুবাদ জানাতে হয়। কারণ ওই আগেকার মতন এন্ডলেস খেলা চলছে, কবে খেলা হবে তা হবে না, সেটার মতো না করে যে একটা প্রপার স্ট্রাকচারে লিগটা শেষ করতে পেরেছে, এটার জন্য ওদের সত্যি প্রশংসা প্রাপ্য।
একাডেমির কি অবস্থা, কি ডেভেলপমেন্ট আছে? যে
একাডেমি চলছে, আমরা দু তিনটে মাঠ আইডেন্টিফাই করেছি, কারণ মাঠের খুব প্রয়োজন এবং আমরা আশা করি যে কলকাতার আশপাশে যেখানে প্রপার মেট্রো কানেকশন আছে সেখানে যদি আমরা মাঠ পাই, এমনি দু একজনের সাথে কথা হয়েছে, সেটা আশা করছি পুজোর আগেই ফাইনাল হবে। এবং একাডেমির আমাদের রেসপন্স খুব ভালো এবং আমরা এই একাডেমি থেকে এই under 13, under 15 AIFF tournament খেলার প্রস্তুতি নিচ্ছি এবং সেটার জন্য সিলেকশন চলছে, স্কাউটিং চলছে। সেটা আলটিমেটলি আর একটু এগোলে আমরা বলতে পারবো।
দায়িত্বে কে আছে?
দায়িত্বে যারা আছে আমাদের বাচ্চাদের কোচ তারা, প্লাস অপরূপ চক্রবর্তী আছে, ও দেখছে এটা, সবাই মিলেই দেখে।
অনেক ধন্যবাদ সৃঞ্জয়বাবু আপনাকে।
ধন্যবাদ।